হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mubashshira's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। বছরে এই সময় সবার ঘরে ঘরে ধনিয়া পাতা থাকে। ধনিয়া পাতা ছাড়া কোনো রান্নাই যেন সম্পূর্ণ হয় না। ধনিয়া পাতা আমরা সাধারণত সবজির সাথে দিয়ে বা ভর্তা করে খাই, কিন্তু অনেকে জানি না যে ধনিয়া পাতা পাকোড়া বানিয়েও খাওয়া যায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে ধনিয়া পাতার পাকোড়া বানানোর রেসিপি। চলুন শুরু করি, আশা করছি সবার ভালো লাগবে। পাকোড়া বানানোর জন্য আমি এখানে কিছু ধনিয়া পাতা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি পাকোড়ার জন্য বেসনের ব্যাটারটা বানিয়ে নিব। তার জন্য আমি এখানে একটা পাত্রে দেড় কাপ বেসন নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি দু চামচ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিলে পাকোড়া অনেক বেশি মচমচে হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ আর এক চামচ শুকনো মরিচ গুঁড়া। ওয়ান ফোর্থ চামচ দিয়েছি বেকিং সোডা, হাফ চামচ দিয়েছি আদা রসুন বাটা। এবার চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটা বেটার বানিয়ে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেটার পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে বেটার বানিয়ে নিতে হবে। বেটার বানানোর পর বেটারের মধ্যে একটা আঙ্গুল দিলে যদি বেটার আঙ্গুলের সাথে সুন্দরভাবে লেগে থাকে তাহলে বুঝতে হবে বেটার পারফেক্টভাবে বানানো হয়েছে। এবার বেটারটা ঢাকা দিয়ে রেখে দিব পনেরো মিনিট বেটারটা ভালোভাবে সেট হওয়ার জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব। এখানে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে দু চামচ গরম তেল বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং তেল বেটারের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গরম তেল বেটারের সাথে মিশিয়ে নিলে পাকোড়া ভাজতে তেল কম লাগে, আর পাকোড়া তেলের মধ্যে দিলে পাকোড়াগুলো আর তেল চুষে নেবে না। এবার আমি কয়েকটা ধনিয়া পাতা নিয়ে বেটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে বেটার ভালো মতো মাখিয়ে গরম তেলে ছেড়ে দিব। গরম তেলে পাকোড়া ছাড়তে হবে, ঠান্ডা তেলে পাকোড়া দিলে কিন্তু পাকোড়াগুলো তেল চুষে তেল চিপচিপে হয়ে যাবে আর পাকোড়াগুলো মুচমুচে হবে না। এবার পাকোড়াগুলো এপিট ওপিট উল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি যেন পাকোড়ার এক্সট্রা তেলটা চলে যায়। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি আমার পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে।
এখন যেহেতু সব বাসাতে ধনিয়া পাতা থাকে, তাই বিকেলের নাস্তায় চায়ের সাথে আপনারাও এভাবে ধনিয়া পাতার পাকোড়া বানিয়ে নিতে পারেন। চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বুড়া ভাঙছো?